লাগতে হবে। শুনেন, আমি বলি, আমার ডিভিশনে, বুঝছেন, আমার ডিভিশনে আমার সহকর্মীদের সাথে আমি খুব ফ্রিলি চলি, এটা তো আপনারা জানেন, ঠিক আছে?
ওই তুলে দেখো।
আজকে যে আমরা যে দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছি, ঠিক আছে, আমাদের প্রথম দাবি দেওয়া, আপনাদের যে আপনারা যদি আন্দোলন না করতেন তাহলে এই জিনিসটা কিন্তু আসতো না। কোনটা আসতো না? বিক্রি। আমাদের শরীরে যে ব্লাড আছে, সেই ব্লাড কিন্তু প্রতিনিয়ত কি হয়, নষ্ট হয়ে যায়, আবার নতুন ব্লাড তৈরি হয়। আমাদের যদি বিক্রি বন্ধ করে দেয় তাহলে কি হবে? ব্লাড নতুন করে তৈরি হবে না। যা কিনা ছিল গ্রামীণ শক্তির জন্য কি মরণ। আজ থেকে ছয় মাস পরে বা এক বছর পরে আমাদের মৃত্যু অবতারিত, মানে কি কর্মী ছাড়া হইতো, পাঁচজন দশজন পনেরো জন করে কর্মী ছাড়া হইতো। কারণ কি? কারণ নতুন গ্রাহক হইতো না। নতুন গ্রাহক হইলে যে আমাদের পুরাতন গ্রাহক হলে পরিশোধ হয়ে যেত, আমাদের চাকরি চলে যেত। আমাদের প্রথম দেখেন, প্রথম আমাদের আঘাত আসলো কোথায়? আমাদের আসলো পিকনিক সৈয়দ করে দিল। বান্দরবানের পিকনিক অ্যারেঞ্জ করছিলাম, প্রত্যেক ছেলের সাথে আমি পিকনিক করছি, খুব ভালো লাগছে। বান্দরবান পিকনিক করে আসার পরেই যখন আমরা রাঙামাটি পিকনিক করবো আর এই আর ইয়ার ফটিকছড়ি করবো, তখনই সন্ধ্যা সময় সতেরোই সতেরো তারিখে ছিল ইয়া বঙ্গবন্ধুর জন্ম তারিখ না, ওই দিন ছিল আমাদের রাঙামাটি গরু টরু সব কিছু কিনে ফেলছে, ইয়া মাংস সব কিনে ফেলছে, কিন্তু করতে পারিনি। আমার মনের মধ্যে খুব দুঃখ গেল, কিচ্ছু বলি নাই, ঠিক আছে করুক, নতুন ম্যানেজমেন্ট আসছে, মানতে হবে, দেখি না কি করে। পরে কি সিদ্ধান্ত আসলো? পরে সিদ্ধান্ত আসলো যে আমাদের মিটিং বাতা বাদ পঞ্চাশ টাকা মৌখিকভাবে, মানলাম, ঠিক আছে, আমরা নতুন ম্যানেজমেন্ট আসছে মানলাম। থার্ড কি আসলো? আর এম ডি এম এর আবাসিক বাদ।